রাইট, জি জি, করেন করেন।
একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, মানে যে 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 আপনি উত্তর দিতে পারেন, স্নিগ্ধাপা উত্তর দিতে পারে, আমার কোনো সমস্যা নেই। প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু, কি কি এটার
ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা, আমার উত্তর আমি দিলাম, ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই। ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দিয়ে বুঝবে, একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে, পেনাল কোড আছে, এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে।
আচ্ছা,
একটা ব্যক্তির স্বাধীনতা, পেনাল কোড আপনি নতুন করে করেন, আপনারা ক্ষমতায় আসেন নতুন করে করেন, যেটা এক্সিস্টিং আছে সেইটার কথাই।
পেনাল কোড কত সালের? পেনাল কোড কত সালের? না না, এখনকার পেনাল কোড কত সালের?
এখনকার পেনাল কোড কত সালের মানে কি? পেনাল কোড তো পেনাল কোড, পেনাল কোডের তো প্রতিদিন পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে।
পেনাল কোড কত সালের পেনাল কোড এটা? এটা তো আচ্ছা, আপনি মনে
এটা 1858 সালে, এই যে শেখানো পড়ানো গুলির পাশাপাশি এইটাও শোনেন, 1858 সালে যে পেনাল কোড আছে, বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন এনাক্টেড হয়েছে গত 54 বছরে, তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে। গড়ে বইটা 1858 সালের, কিন্তু বাংলাদেশের হওয়ার পরে যত আইন হয়েছে, হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে।
ওই আর কি সংশোধনীর মতো আর কি, সংশোধনীর মতো আর কি।
হ্যাঁ, তো যাই হোক, সেইটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে, হ্যাঁ
আচ্ছা বুঝছি। এখন এই যে ব্যক্তির আপনি যে উত্তরটা দিচ্ছেন এটা কি মানে যে ব্যক্তি স্বাধীনতার যে সংজ্ঞাটা আপনি দিচ্ছেন, স্নিগ্ধাপা একটু সাইলেন্ট আছেন অসুবিধা নাই, কিন্তু এই যে ব্যক্তি স্বাধীনতা যে ফরম্যাটটা বলছেন এটা কি যথেষ্ট ক্লিয়ার কাট হয়েছে কিনা? মানে আমার যেমন বাইনারি আপনার,
আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে হয়? আমি বলছি ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে আপনি আমাকে আবার জিজ্ঞেস করেন প্রশ্নটা, এটা আমি আগে উত্তর দেই।
আমি উত্তর পাইনি, আমি উত্তর পাইনি। মানে ব্যক্তি স্বাধীনতার প্যারামিটার, মানে এই টার্মটার আন্ডারে কি কি আছে, কি কি?
আপনি মাত্র আমারে জিজ্ঞেস করছেন, আমি স্পষ্ট বলছি ব্যক্তি স্বাধীনতার কোনো সীমাবদ্ধতা নাই।
মাত্রা মাত্রা জি জি
ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে, ব্যক্তি স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত।
ওকে, সীমাবদ্ধতা যেটা নাই
যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে
আমি বুঝি নাই, কায়েম করা মানে বুঝি নাই,
আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে, যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য, এই টোকাটা একটা ক্রাইম, আমার এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না, আমি আপনাকে এটা টোকা দিতে পারবো না।
ক্রাইম করা আপনি না আপনি আমাকে একটা টোকা দিলেন, আপনি আমাকে টোকা দিলেন, আমি মনে করলাম এটা একটা ক্রাইম, তাহলে আমি কি করব?
কিন্তু আমি না মনে করলেন না আমি টোকা দিতে পারবো না, টোকা দেয়াই ক্রাইম।
পুলিশের কাছে যাব না। আমি মনে করলাম যে এটা একটা ক্রাইম, তাহলে আমি কি করব?
সেইটাই তো আমি তো বললাম যে টোকা দেওয়া তো আসলেই ক্রাইম, আমি আপনাকে টোকা দিতে পারবো না, কিন্তু আমি নিজে নিজে রাস্তায় দাঁড়ায় খাইতে পারবো, এটা আমার ব্যক্তি স্বাধীনতা। রমজান মাস হইল,
এটি তো তাহলে তো ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ,
মানে এই বিষয়গুলো দেখুন, আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কিন্তু একটা আলাপের মধ্য দিয়ে এটা একটা মধ্যস্থতা হয়ে যাচ্ছে।
কোনো মধ্যস্থতা হয় নাই।
কিন্তু যখন আমি বলি আমার কথা আপনি বুঝতেছেন না, আমি আর একটু ভালো করে বলি।
আপনি কিন্তু আমার কথা বুঝতেছেন না সামান্তা, আমার কথা বুঝতেছেন না।
যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি, যখন আমরা তিনজন মিলে আলাপ করব, আমরা যখন 10 জন মিলে আলাপ করব, কোনো না কোনো বিষয় এটা মধ্যস্থতা এবং একটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক। কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান ধরে উঠবস করায় তার পাওয়ার শো করে, এটার কোনো সমতা নাই, এটার কোনো আর্গুমেন্ট নেই, এটা কোনো আলোচনা না। এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আরেকজন লোককে ডমিনেট করতেছে, এটা হচ্ছে এই জিনিস। তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায়, এটা করা ঠিক হয় নাই। এবং আপনি আমাকে জিজ্ঞেস করছেন,
এইটার ব্যাপারে আমি জানতে চাইতেছিলাম এটার ব্যাপারে এনসিপির কি অবস্থান।
না না, এটা এনসিপির অবস্থান তো আমি বললাম, এর চেয়ে ক্লিয়ার আর কোনো মানে আপনারা দুইজনই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার অ্যান্সার দিচ্ছি না।
হুম
How can I be clear more than this? যে আমি বারবার বলতেছি যে এইখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে, ক্লিয়ার ডমিনেশন যেটা, কোনোভাবে সমতা নাই। এখন ধরেন আমরা যখন আমাদেরকে এখানে বলা হয় যে আমরা ফাইট করছি ইয়ার সাথে, মানে আওয়ামী লীগের সাথে, এটা একটা অসম লড়াই ছিল। আমাদের ছেলে পেলের হাতে ছিল লাঠি, আর ওখানে ছিল বন্দুক, আর উপর থেকে এয়ার স্ট্রাইক। তাহলে এটা কিভাবে সমতার ভিত্তিতে? এটা তো লড়াইও না, এটা হচ্ছে পুরো খুন করার জন্য একেবারে আক্রমণ। তা এইটাও একই রকম একটা জিনিস। একটা লোক, সে একটা পরিষ্কার সুন্দর জামা কাপড় পরা, পাঞ্জাবি পরা, এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে, তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সে মিসইউজ করে আরেকটা সামাজিকভাবে লোয়ার অবস্থানে একটা খেটে খাওয়া মানুষকে, তার জীবনের গল্প তো কেউ জানে না, সেই মানুষটাকে সে ডমিনেট করতেছে।
এবং সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা, বন্ধ রাখা, কেউ এই ধরনের কাজ করানোর জন্য এটা সাপোর্ট করে কিনা?
কিন্তু না না না, আপনি এই দুইটা সেপারেট জিনিস খালেদ ভাই, এটা দুইটা সেপারেট জিনিস।
হ্যাঁ,
আমরা যদি এই জিনিসগুলোকে আলাদা করতে না পারি তাহলে আমরা এই ধরনের এই না না, এটা আলাদা জিনিস।
আচ্ছা বলেন তো, একটু একটু বুঝান। হ্যাঁ বুঝান, বুঝেছেন।
আমি বলি একটা জিনিস হচ্ছে যে আমি যখন বললাম যে আমি ঘটনাটা যখন বললাম যে এখানে একটা মানুষ ডমিনেট করতেছে আর একটা লোককে এবং তাকে শারীরিকভাবে আহত করছে, এইটা একটা বিষয়, এটা আলাদা।
যেমন আলাদাটা কি?
এবং সেই সাথে আপনি বলতেছেন তাহলে কি এনসিপি পুরো একদম রমজান মাসে কি করা মনে করে? এনসিপি কি ধর্মভিত্তিক রাজনীতি দল? এনসিপি কি মনে করে যে এই আলেমদেরকে একদম প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বিষয়ে তারা ফতোয়া দিবে? আমরা কি বলছি আমাদের যে আত্মপ্রকাশের দিন আমরা বলছি যে সামাজিক সকল বিষয় আমরা এখন আমি না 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 আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে।
রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না? রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না?
আপনার এই দেশটার মধ্যে অনেক ধরনের, আমি বলি না না না, আমি আমার উইশ বলতেছি, আপনি কি আমাকে বলতে দিবেন খালেদ ভাই?
আপনারা বলবেন যে এটা আপনাদের উইশ, যা থাকবেন, আপনার কি ইচ্ছা আপনি বলতেছেন তো, বলেন বলেন বলেন।
Can I say? আমি বলতেছি তো এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের ফ্যাকশন আছে, অনেক ধরনের বিষয় আছে, প্রত্যেকের রিপ্রেজেন্টেশন নিশ্চিত হয়।
জি,
এমন করে বোর্ড গঠন করে দিক, এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাত্ত্বিক আলাপটা, এই তাত্ত্বিক আলাপটা হোক, সেটার জন্য তো আমরা ওয়েল ইকুইপ না। আমাদেরকে যদি ফ্যাসিলিটেট করতে বলে, আমাদেরকে যদি জনতা সেই দায়িত্ব দেয়, আমরা সেটা করব। সকল পক্ষ থেকে আমরা আলেমদেরকে নিয়ে আসবো, এক বোর্ডে বসেন, আপনারা সিদ্ধান্ত নেন এটা কি হবে। কিন্তু যে কোনো একটা পার্টি এটা হ্যাঁ না বা এটা বলে দিল আর সেটাই হচ্ছে ওই বাংলাদেশের রুলস হয়ে যাবে। ধরেন জামাত বলছে যে এটা করা, আমি ধরেন বলতেছি জামাত বলছে এটা করা উচিত না, আমরা বলতেছি এটা করা উচিত, তাহলে বাংলাদেশের জনগণ কি করবে? কার কথা শুনবে? যে যে পার্টি করে সে সেই পার্টির কথা শুনবে। তাহলে বিভাজন আরো স্পষ্ট করি আমরা।
আপনারা এটা বোর্ড করে দেওয়ার পক্ষে যারা এই আলোচনা করবে এবং সেটার মধ্যে আলেমরা থাকবেন।
আমরা মনে করি স্পেশালাইজ যে কোনো বিষয় যখন এইটার মধ্যে তাত্ত্বিক নুয়ান্সেস আছে, আমি মনে করি সেটা, আমি একদম ক্লিয়ারলি বলতেছি ভাই, আমি মনে করতেছি এটা স্পেশালাইজ বিষয় এবং এইটা কোনোভাবেই এটা না না রাস্তায় রেস্ট এটার সাথে এটা সম্পর্ক না।
আপনি মনে করতেছেন যে এটা, আমি মনে করতেছি যে এটা, আপনি মনে করতেছেন এটা স্পেশালাইজড বিষয়, এটা স্পেশালাইজড বিষয়। আমি রাস্তায় খাবো কি খাবো না, মানে রেস্টুরেন্টে খাবো কি খাবো না, এটা স্পেশালাইজড বিষয়।
এখানে দেখবেন যে রোজা অমুক তমুক অনেক কিছু নিয়ে আসছে। এখানে কনসেপ্টের সাথে আপনি যখন প্রশ্ন করছেন এখন আপনি আরো বেশি সিম্পলিফাইড করে ফেলতেছেন। আপনার প্রশ্নটা প্রথমে এটা ছিল না, আপনি এখন মানে এটাকে কম্প্রোমাইজ করতেছেন আপনি তর্কে জিতার জন্য। আমি বলতেছি যে এইখানে পুরো বিষয়টা নিয়ে
সামান্তা লুক, সামান্তা এই যে শুনেন শুনেন সামান্তা, এই তর্কে জিতা জাতীয় কথা আমারে বললেন না।
বলেন বলেন বলেন।
আপনি তর্কে জিতছেন, 100-তে 99 পাইছেন, আপনার কথা আমি বুঝতে পারছি, thank you. আমি ডক্টর স্নিগ্ধার কাছে যাই। ডক্টর স্নিগ্ধা, আমি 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 জনাব আমি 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 সামান্তা শারমিনের কথা আমি বুঝতে পারতেছি। তারা বলতেছেন যে এই দায়িত্ব তারা কেন কেন নেবেন, যে এই দায়িত্ব তারা যে একটা ঘোষণা করবেন।
এইটা আমি বলি নাই, এটা আমি বলি নাই।
আচ্ছা, আবার বলেন কি বলছেন আপনি?
না না, আমার কথা শেষ। এটা মানে যেহেতু এটা রেকর্ডেড থাকবে, তার মানে আমার কথা আবার রিওয়াইন্ড করে দেখা যাবে, আমি আর রিপিট করতে চাই না।
না, আপনি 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 না, আপনি কি আপনি এটা বলতেছেন না যে এই সিদ্ধান্ত এনসিপি দিবে না?
স্নিগ্ধা আবার বললে
আপনি এটা বলেন নাই যে
আমি বারবার বলেছি এনসিপির কাছে যদি জনগণ সকলে মিলে বলুক এনসিপি এটা সলভ করতে হবে, কিন্তু তা তো না।
হুম
এক একটা পলিটিক্যাল পার্টি এক একটা জনগোষ্ঠী এক একটা পলিটিক্যাল পার্টি করে। তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে। তাহলে আমরা সকলকে মিলে এটা একটা বোর্ড গঠন করে আমরা এই সমাধানগুলো দিয়ে দিই। কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে, আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই। এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বের মধ্যে পড়ে না?
ওকে, হুম হুম
তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই, তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি?
ওকে, আচ্ছা আচ্ছা।
আমি আর কিছু বলতে চাই না, আমি মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে।